ভীষণ একলা হয়ে যাচ্ছি আরও দূর, আমি একলা হেঁটে যাচ্ছি সমুদ্দূর। আয় একটিবার তুই সন্ধ্যা নামার আগে, আয় একটিবার তুই বুকের বারান্দায়, আয় একটিবার তুই অভিমানে রাগে, আয় একটিবার তুই বাকবিতণ্ডায়। তোকে বুঝতে থাকার চেষ্টায় আমি পেরুচ্ছি রোদ্দুর, আমি একলা হেঁটে যাচ্ছি সমুদ্দূর। আমার চোখে বৃষ্টি ভিজছে খুব, ক্লান্ত পাতায় ঘুমের আফসোস। আয় একটিবার তুই স্বপ্ন দেখার রং, আয় একটিবার তুই ঠোঁটের শব্দকোষ। একলা আমার লাগছে ভীষণ ভয়, আমি নিজের কাছেই বাড়াচ্ছি বিস্ময়। তোকে ভুলে থাকার চেষ্টা আমার হারিয়ে দিচ্ছে সুর, আমি একলা হেঁটে যাচ্ছি সমুদ্দূর, আমি একলা হেঁটে যাচ্ছি সমুদ্দূর।